হ্যালো গাইস, আপনারা যারা এখনও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের এডমিট কার্ড তুলতে পারেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা BTEB লিখে এডমিট কার্ড লিখবেন, লেখার পর গুগলে সার্চ দেবেন এই নামে। সার্চ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে এডমিট কার্ড সার্চে যে অপশনটা আছে এখানে চাপ দেবেন। এখানে দিলে একটা ইয়ে আসবে, সুন্দর ইন্টারফেস আসবে। এই যেখানে তারপর এখানে বিটিসি সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস, এখানে লেখা আছে যে সরকারি ভর্তি পরীক্ষার এডমিট কার্ড। এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনি স্টুডেন্টের হলো রোল নাম্বার দেবেন, স্টুডেন্টের রোল নাম্বার দেবেন এবং কোন বোর্ডের স্টুডেন্ট সে বোর্ড নাম বোর্ড দেবেন এবং সাল দেবেন। এখানে একটা আপনাকে যখন অ্যাপ্লিকেশন করছেন তখন একটা সিকিউরিটি দিছে, সিকিউরিটি কোডটা ওখানে দেবেন। দেওয়ার পর এখানে যে একটা সিকিউরিটি কোড আছে, একটা কিউআর কোড, কিউআর কোডটা এখানে দেবেন। দেওয়ার পর হচ্ছে লগ ইন করবেন। লগ ইন অপশনে লগ ইন করলে দেখবেন আপনার এডমিট কার্ডটা পেয়ে যাবেন। তা আমি এখন লগ ইন করছি। লগ ইন করার পর এখানে লেখা আছে admit card, download admit card, ওইখানে আপনি চাপ দিবেন। ওইখানে চাপ দিলে আপনার এডমিট কার্ডটা আপনার সামনে হাজির হবে, কাঙ্ক্ষিত এডমিট কার্ড। এই যে আমার স্টুডেন্ট যে অ্যাপ্লাই করছে তার এডমিট কার্ডটা আমি এখানে ডাউনলোড করলাম, আমি আপনাকে দেখালাম। আপনারা যে যা যা পারেন না তাদের জন্য এই ভিডিওটা।